আপনারা যখন ইয়াং থাকবেন, একটা কথা বলি, ইয়াং বয়সে যখন ইনভেস্ট করবেন তখন আপনি সেফ ইনভেস্টমেন্ট এবং রিস্কি ইনভেস্টমেন্ট দুটাতেই যেতে হবে। Without risky investment no gain, no risk no gain, এটা মনে রাখতে হবে। বয়স যখন কম থাকবে, 22-23 বছরের দিকে, তখন আপনাকে মিক্স আপ করতে হবে আপনার পোর্টফোলিও। আপনাকে কিছু কিছু জিনিস সেফ ইনভেস্টমেন্টে রাখতে হবে, ডাইভার্সিফাই করা আর কি। আপনাকে কিছু কিছু জিনিস সেফ ইনভেস্টমেন্টে রাখতে হবে আর কিছু কিছু ইনভেস্টমেন্ট আপনার রিস্কি ইনভেস্টমেন্টে যেতে হবে, কারণ রিস্কি ইনভেস্টমেন্টে আপনার রিটার্ন বেশি। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি কিছু কথা বলবো। একটা জিনিস মনে রাখবেন, শুধু সেভ করে বা সেভিংস করে আপনি কখনো ধনী হতে পারবেন না এবং আপনার ওয়েলথ গড়ে তুলতে পারবেন না। আপনাকে ইনভেস্টিংয়ে যেতেই হবে। যে কোনো রিচ পিপল এবং ওয়েলদিয়েস্ট পিপল তারা কখনো ইনভেস্টিং ছাড়া ওয়েলথ গড়ে তুলতে পারে নাই। 9টা 5টা করে আমরা ইনকাম করব, তারপরে বাই চেক, বাই উইকলি বা মান্থলি বা আপনার যে পে চেক পাবো সেটা দিয়ে আপনি কখনো ওয়েলথ গড়ে তুলতে পারবেন না। প্রথমেই আমাদের মনে রাখতে হবে ইনভেস্টিংয়ে আমাদের যেতেই হবে। Investing is the one way you can grow your wealth. তাহলে আমরা ইনভেস্টিং করি না কেন? কারণ আমরা জানি না how to invest. বেশিরভাগ মানুষই আপনার ইনভেস্টিং বুঝে না এবং ইনভেস্ট করতে জানে না। তারা আজে বাজে জায়গায় আপনার নষ্ট করে ফেলে টাকা পয়সা, সেই কারণে তারা তাদের ওয়েলথ গড়ে তুলতে পারে না। এখানে ইনভেস্টিং করার অনেকগুলো পদ্ধতি আছে। আমি সবসময় উৎসাহিত করি আপনারা মার্কেটে ইনভেস্ট করবেন। মার্কেট মিনস স্টক এক্সচেঞ্জে আপনি ইনভেস্ট করবেন। যারা নিউ ইয়র্কে থাকেন তাদের জন্য তো খুব ইজি আপনার নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে আপনার ইনভেস্ট করা। আপনাকে একটুখানি পড়াশোনা করতে হবে, মাস খানেক আপনি যদি ওটা নিয়ে স্টাডি করেন আপনি বুঝে ফেলবেন ইনভেস্টিং করা কত ইজি। এখন আপনার হাইটেকের যুগ, আপনাকে কোথাও যেতেও হবে না, আপনি অনলাইনে বসে আপনি ব্রোকারেজ অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং অ্যাকাউন্ট খুলে অতি সহজেই খুব দ্রুত আপনি ইনভেস্টিংয়ে চলে যেতে পারবেন। ইনভেস্টিং অনেক রকম আছে, আপনার কোথায় ইনভেস্টিং করবেন সেগুলো আমি আগের ভিডিওতেও বলছি, আর আপনারা যদি ওগুলো দেখে না থাকেন আপনারা প্লিজ ওগুলো দেখে নেবেন। আপনার রথ আইআর আছে, তারপর আপনার ইন্ডিভিজুয়াল রেগুলার আইআরএ অ্যাকাউন্ট আছে, সেখানে ইনভেস্ট করলে আপনি অতি সত্বর আপনার ইনভেস্টিং শুরু করতে। ইনভেস্টিং কিন্তু খুব একটা কঠিন জিনিস না, এটা আমরা কখনো সময় দেই না, আমরা আজে বাজে সময় নষ্ট করি, যে কোনো ঘন্টার পর ঘন্টা আমরা টিভি দেখতে থাকি, আমরা মানুষ এই আপনার ফেসবুকে সময় নষ্ট করি, আমরা ইনস্টাগ্রামে সময় নষ্ট করি, যার কারণে আমরা সময় দেই না যে একটু স্টাডি করার জন্য কিভাবে আমরা ইনভেস্টিংয়ে যাব। আমি কিন্তু ইনভেস্টিং শুরু করেছি আমার বয়স যখন 35 ইয়ার্স ছিল তখন থেকেই। আপনারাও আশা করি যত অল্প সময় ইনভেস্টিং শুরু করা যায় ততই। আমার এই ভিডিওগুলি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটু উৎসাহিত করা যে আপনারাও ইনভেস্ট করা শুরু করেন। যত অল্প বয়সে ইনভেস্ট করা শুরু করা যায় ততই মঙ্গল। আপনার দেরি করে ইনভেস্ট করলে সেটাকে একটা সময় দিতে হয়। আপনি আপনার যদি 15 থেকে 25 বছরের সময় না দেন ইনভেস্টিংয়ে, তাহলে সেটা গ্রো তেমন আপনি ফলাফল পাবেন না। আমাদের অনেক বাজে অভ্যাস আছে, সেই বাজে অভ্যাসেরগুলি আমি হ্যাবিট বলবো। সেই হ্যাবিটগুলোর কারণে আমরা কখনো আমাদের ওয়েলথ গড়ে তুলতে পারি না। আমি আজকে আপনাদেরকে আটটা আপনার ব্যাড হ্যাবিটসের কথা বলবো, যেসব কারণে এই ব্যাড হ্যাবিটসের কারণে আমরা আমাদের ওয়েলথ গড়ে তুলতে পারি না, আমাদের মানি ম্যানেজমেন্টকে ঠিক করতে পারি না। তো নাম্বার 1 যেটা হলো, we don't pay our self first. আমরা সবসময় নিজেকে পে করি লাস্ট। এখন এটা সম্পর্কে বলি, সেটা হলো গিয়ে আমরা যখন পে চেকটা পাই তখনই আমাদের কিন্তু নিজেকে পে করতে হবে। আপনারা যে যাই মনে করুন, নিজেকে পে করার অর্থ হচ্ছে ওখান থেকে আপনাকে 15 থেকে 20% অন্য একটা অ্যাকাউন্টে অতি সত্বর সরিয়ে ফেলতে হবে। যেদিন আপনি পে চেক পাবেন সেদিনই এটা করবেন, তাতে হলেও আপনার একটা হ্যাবিট গড়ে উঠবে যে নিজেকে পে করার। সেই 15 to 8%টা আপনি আপনার ইমার্জেন্সি ফান্ড গড়ে তোলার জন্য সেটা আপনি সরিয়ে রাখবেন। আর এটাও মনে রাখবেন, আমরা কিন্তু সেভিংস তেমন করব না, আমরা শুধুমাত্র 6 থেকে 8 মাসের জন্য সেভিংস করব। 8 মাস চলার মতো টাকা আমরা সবসময় ইমার্জেন্সিতে রাখবো, আর এর উপরে যেটা হবে সেটা আমরা ইনভেস্টিংয়ে চলে যাব। কারণটা হচ্ছে ইনফ্লেশন হলে কিন্তু আপনার সেভিংসে যে টাকা থাকবে সেটা আপনার ডিভ্যালুড হয়ে যাবে, আর টাকার মূল্য তো প্রতি বছরই কমছে। সুতরাং এটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। আগেও যে একটা বইয়ের কথা বলেছিলাম আপনার রিচ ড্যাড পুয়ার ড্যাড, সেই বইটাতে কিন্তু এই আপনার রাইটার ভালোভাবেই বলে দিয়েছে আমরা নিজেকে পে করি না কারণে আমরা ধনী হতে পারি না। আমরা নিজেকে আগে পে করব, তারপরে আমরা আমাদের যেটা ব্যালেন্স থাকবে পে করার পরে সেটার থেকে আমরা এক্সপেন্সে যাব, তারপরে আমরা আমাদের সমস্ত বিলগুলি পরিশোধ করব। আর ওয়ারেন বাফেটও এই কথা বলেছে, আমরা সবচেয়ে লাস্ট যেটা উচ্ছিষ্ট থাকে সেটাই সেভিংস করি, কিন্তু আসলে উচিত হচ্ছে আগে নিজে সেভিংস করবেন, তারপরে উচ্ছিষ্ট যেটা থাকবে সেটা স্পেন্ড করবেন। যখনই চেক পাবেন আপনি যদি নিজেকে আগে পে করেন, তারপরে যেটা অবশিষ্ট থাকবে সেটা আপনি বুঝে ফেলবেন যে আমাকে এর মধ্যেই চলতে হবে। সুতরাং মান্থলি আপনি হয়তো 2টা চেক পান মাসে অথবা 4টা চেক পান। আপনি যখন নিজেকে পে করে ফেলবেন, তাহলে সেটা পে করে ফেলার পরে আপনি বুঝবেন আপনার যেটা অবশিষ্ট থাকে সেটার মধ্যে আপনাকে চলতে হবে এবং আপনাকে ওই অবশিষ্টর মধ্যে আপনাকে প্রতি মাসে যে খরচ সেটা পোষায় উঠতে হবে। এটাতে আপনার একটা হ্যাবিট অতি সত্বর গড়ে উঠবে। নিজেকে আগে না পে করে যদি আপনি এটা ওটা কিনতে থাকেন তাহলে অর্থ কী? অর্থ হলো গিয়ে আপনি অন্যদেরকে রিচ করছেন, নিজে পুয়ার থেকে যাচ্ছেন। এই ব্যাড হ্যাবিট থেকে আমাদের বেরিয়ে আসতেই হবে। সেকেন্ডলি, 2 নাম্বার ব্যাড হ্যাবিট যেটা আছে আমাদের, সেটা হলো গিয়ে আপনার কমফোর্টেবল উইথ ব্যাড ডেপ্ট। অর্থাৎ আমরা কমফোর্টেবল ফিল করি আমাদের যে খারাপ ঋণগুলো আছে সেটা নিয়ে থাকতে। আমরা কি করি? আমরা ক্রেডিট কার্ড দিয়ে আমরা বিল পে করি, আমরা ক্রেডিট কার্ড দিয়ে আমরা শপিং করি, আর মাসের শেষে যখন বিলটা আসে আমরা সেটা সম্পূর্ণ পে অফ করি না, আমরা কিছু ব্যালেন্স রেখে দিই, মিনিমামটা পে করি। ক্রেডিট কোম্পানিগুলো এটাই চায়, তারা চায় আমরা আপনার ডেপ্টে থাকি। ডেপ্টে থাকলে তারা করে কি, সেই ডেপ্টের উপরে আপনার 27 থেকে 30% ওরা ইন্টারেস্ট চার্জ করে। এটাই তাদের লাভ। এভাবেই ক্রেডিট কার্ড কোম্পানিগুলি সবসময় টাকা বানায়। তারা চায় না আমরা তাদের বিলটা যেটা আসে সেটা সবসময় পরিশোধ করে দিই, এটা তারা কখনোই চায় না। এটা যদি আমরা করি তাহলে ওরা পয়সা বানাতে পারে না। এটাই পৃথিবীর নিয়ম। এভাবেই ক্রেডিট কোম্পানিগুলো আমাদেরকে ক্রেডিট কার্ড দেয়। আমাদেরকে ক্রেডিট কার্ড তো আপনার স্কোরের উপরে দেয়। স্কোর, একটা ক্রেডিট স্কোর না থাকলে আমরা ক্রেডিট কার্ড পাই না। সুতরাং আমরা ক্রেডিট কার্ড নেব, কিন্তু ক্রেডিট কার্ডের যখন বিলটা আসবে আমরা সবসময় রাইট ওয়ে সেই সম্পূর্ণ বিলটা পে করে দিব, কারণ ওরা একটা মাস সময় দেয় আপনাকে পেটা করার জন্য। আপনি সারা মাস ধরে আপনি শপিং করলেন, তারপরে যখন মাসের শেষে যখন বিলটা আসবে আমরা যদি সেটা সম্পূর্ণভাবে পরিশোধ না করে দেই, পে অফ করে না দেই, তাহলে তাহারা সেটার উপরে 27-30% ইন্টারেস্ট চার্জ করে এবং তারা আমাদের থেকে এভাবে পয়সা নিয়ে তারা তাদের ওয়েলথ গড়ে তোলে। কিন্তু আমরা এখানে একটা কথা বলি, what is credit score? Credit score হলো কি আপনার, আমরা সবাই জানি তিনটা মেজর ক্রেডিট ব্যুরো আছে, সেগুলো হলো কি আপনার এক্সপেরিয়ান, ইকুইফ্যাক্স এবং ট্রান্স ইউনিয়ন। এগুলো একটা পলিসি, তারা করে কি আমাদের ক্রেডিট স্কোর গড়ে তোলে এবং আমরা যদি ঠিকমতো বিল পে না করি তাহলে তারা আমাদের ব্যাকগ্রাউন্ডে ব্যাড স্কোর দেয়। আমেরিকায় যে আধুনিক যুগে যে আমেরিকা এবং উন্নত দেশগুলোতে এটা একটা ব্যবসায়িক পলিসি, এমন একটা ভাব তারা ধরে যে আপনার ক্রেডিট স্কোর কম তাহলে আপনি ক্রেডিট কার্ড পাবেন না। তারা আমাদের ক্রেডিটগুলো রিপোর্ট করে রাখে। আমরা যদি ঠিকমতো বিল দেই তাহলে তারা আমাদের ব্যাকগ্রাউন্ডে আমাদের ক্রেডিট হিস্ট্রির মধ্যে একটা স্কোর দিতে থাকে। আর যদি আমরা আমাদের বিলগুলো ঠিকমতো পরিশোধ না করি তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ডে তারা আমাদের স্কোর কমাতে থাকে।
এবং তাদের একটা পলিসি তারা বলে দিয়েছে 650 স্কোরের নিচে থাকলে তোমার স্কোর ক্রেডিট খুব খারাপ, আর 650 থেকে 800-র মধ্যে যদি তোমার স্কোর থাকে তাহলে তোমার স্কোর খুব ভালো। এটা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো না, যেহেতু আমরা এই আধুনিক যুগে থাকি, এই আধুনিক রাষ্ট্রে থাকি, আমাদের ক্রেডিট লাগবেই। ক্রেডিট ছাড়া আপনি গাড়ি কিনতে পারবেন না, আপনি বাড়ি কিনতে পারবেন না। সুতরাং আমরা ক্রেডিট কার্ড নেব এবং ক্রেডিট কার্ডের যখন বিল আসবে আমরা রাইট ওয়ে সেটা পুরোটাই পরিশোধ করে দেব। এই যে ব্যুরোর কথা বললাম, তিনটা ব্যুরো, তারা কিভাবে স্কোরটা দেয়? স্কোর কিন্তু তারা আপনার থেকে এমনি এমনি পায় না। আপনি যেসব কোম্পানির থেকে আপনার কেনাকাটা করেছেন তাদের বিল যদি ঠিক মতো না দেন, তারা কিন্তু এসব ব্যুরোর সাথে মেম্বারশিপ আছে, তারা রিপোর্ট করে যে আপনি এই নাম, সে আমার খরচ করেছে কিন্তু বিলগুলো সে দিচ্ছে না। তখন ওরা ক্রেডিট ব্যুরোতে রিপোর্ট করে, তখন ক্রেডিট ব্যুরো আপনার সেই রিপোর্টের ভিত্তিতে আপনার স্কোর কমিয়ে দেয়। আর আপনি যদি ঠিক মতো পে করেন সব কোম্পানি যেখানে থেকে আপনি খরচ করেছেন, সবসময় যদি করতে থাকেন, তারা নিয়ম মাফিক বছরে একবার কি দুইবার আপনার ক্রেডিট ব্যুরোতে রিপোর্ট করে, এই লোক, এই ভদ্র, এই লোক, এই মহিলা খুব ভালো, সে তার সবসময় যা কেনে বিল পরিশোধ করে। কিন্তু তারা চায় না যে আপনি পুরো বিলটা পে করে দেন, আপনাকে চায় আপনি ডেপটা থাকুন কিন্তু মিনিমামটা দিয়ে যান। তবুও তারা রিপোর্ট করে যে এই ভদ্রলোক ভালো, সে পে করে যাচ্ছে। আর আপনার ব্যুরোগুলোতে, আর ব্যুরো আপনার অ্যাগেনস্টে একটা রিপোর্ট দিতে থাকে যে সে ভালো, তার স্কোরও বেশি। সুতরাং আমাদের যদি কোনো কিছু আপনার স্পেন্ড করতেই হয় অথবা কিনতেই হয়, ভালো কথা, আপনি ক্রেডিট কার্ড দিয়ে কিনেন অথবা ক্যাশ কিনলে আরও ভালো কথা। কিন্তু আমরা তো আজকাল ক্যাশটা খুব একটা ক্যারি করি না, আমাদের পেচেকগুলো ব্যাংকে চলে যায়, আবার ক্যাশ উঠানো খুব কষ্ট হয়ে যায়। সবাই আমরা ক্রেডিট কার্ড ব্যবহার করি। কিন্তু ওটা হবেন না, ওটা কখনো করবেন না যে আপনি ডেপটা মানে হ্যাবিট গড়ে তুলবেন না, যে আপনি কমফোর্টেবল ফিল করবেন না কখনো যে ডেপ থাকাটাই ভালো। তাতে আপনার আস্তে আস্তে আপনি কখনো ওয়েলথ নিজেকে গড়ে তুলতে পারবেন না। যখনই কোনো কেনাকাটা করবেন, আপনি ক্রেডিট কার্ড দিয়ে কেনেন আর ক্যাশ দিয়ে কেনেন, তাহলে আপনি মাসের শেষে যে বিলটা আসবে আমরা ডেবিট কার্ড অথবা পুরোটাই আমরা বিল পে করে দেব। তাতে হবে কি, ক্রেডিট কার্ড কোম্পানিগুলো আমাদের থেকে কোনো পয়সা বানাতে পারবেন না। কি দরকার আছে তাদেরকে রিচ করা, নিজের রিচ না হয়ে, সেটা তো আমরা সবাই। 3 নাম্বার ব্যাড হ্যাবিট হলো কি আমাদের not having stock pile. এটা অর্থ কি হচ্ছে, আমরা আমাদের কুশন রেডি করি না। আমাদের যে ইনকাম আর সেভিংসের একটা বাফার কুশন গড়ে তুলতে হবে 6 থেকে 8 মাসের। সেটা যদি গড়ে তুলতে না পারি, আমরা করিও না, সেটা আমরা তুলি না, তাহলে আমরা ইনভেস্টিংয়ে যেতে পারি না। আমাদের ইনভেস্টিংয়ের উদ্দেশ্যই থাকবে আমাদের ইনভেস্টিংয়ে আমাদের যেতেই হবে এবং আমাদের একটা প্যাসিভ ইনকাম গড়ে তুলতেই হবে। উইদাউট প্যাসিভ ইনকাম It's totally quite impossible to be rich. তাহলে সেই প্যাসিভ ইনকাম করার কীভাবে করব? সেই প্যাসিভ ইনকাম আমি আগের ভিডিওতেও বলেছি, আমাদের বিভিন্ন রকম উপায় আছে প্যাসিভ ইনকাম গড়ে তোলার। আপনি যখন ইনভেস্ট শুরু করবেন, আপনি বিভিন্ন ইটিএফ কিনবেন। আপনি আপনার ব্রোকারেজ অ্যাকাউন্টে যখন আপনি ইটিএফগুলো আপনি স্লোলি স্লোলি আপনি কিনছেন এবং আপনার পোর্টফোলিও বিগার অ্যান্ড বিগার হচ্ছে, তখন আপনি ওখান থেকে ডিভিডেন্ডও পাচ্ছেন। এগুলোকেই বলে passive income. Without passive income it's quite impossible to grow your wealth. চলেন আমরা এখন 4 নাম্বার ব্যাড হ্যাবিটের দিকে যাই, যেটা আমরা আমাদের ব্যাড হ্যাবিট, সেটা হচ্ছে not knowing our income and expenses. আমরা জানি না আমাদের ইনকাম কত আর এক্সপেন্স কত, কারণ আমরা বাজেট করি না, আমার বাজেটের মতো আমরা চলি না। যদি বাজেট করাটা খুব ইম্পর্ট্যান্ট, আমাদেরকে জানতে হবে অ্যাকচুয়ালি আমাদের ইনকাম কত আর আমাদের এক্সপেন্সেস কত আছে। ইনকাম যেটা পাবেন সেটার মধ্যে আপনি হিসাব করবেন আসল আগে নেট ইনকাম। নেট ইনকামটা কী জিনিস? নেট ইনকাম হচ্ছে আপনার ট্যাক্স দিতে হবে আমাদের, যে ইনকামটা করলাম সেই ট্যাক্স দেওয়ার পর যেটা থাকবে সেটাকে আমরা নেট ইনকাম হিসেবে ধরবো। আর আমাদের এক্সপেন্সেস যেগুলো আছে সেগুলো এক্সপেন্সগুলো আমরা একটা খাতায় লিখব, আমরা একটা গ্রাফ বানাবো, একটা চার্ট বানাবো। আমাদের এক্সপেন্স আর আমাদের যে ইনকাম সেটা আমাদের ভালোভাবে জানতে হবে। বেশিরভাগ মানুষই আমরা কিন্তু we don't know our income. আমরা বলে দিই যে আমাদের এত ইনকাম, এক্স্যাক্টলি কত ইনকাম সেটা কিন্তু আমরা হিসাব করে ক্যালকুলেশন করে কখনো বের করি না। এটা আমাদের একটা খুব খারাপ অভ্যাস, যার কারণে কি হয়, যার কারণে আমরা ইনকাম আমাদের ইনক্রিজ হতে থাকে আর আমরা এক্সপেন্সটাও আমাদের ইনক্রিজ বাড়ছে, আমাদের এক্সপেন্সটাও সেই হারে আমরা বাড়িয়ে যাচ্ছি। এটা না জানার কারণে, আমাদের ইনকাম কত আর এক্সপেন্স না জানার কারণে এটা হয়। সুতরাং আমরা এটাতে অত্যন্ত সতর্ক থাকব এবং আমাদের এক্সপেন্সটা আমাদের কন্ট্রোলে রাখবো, যাতে আমাদের ইনকাম বাড়ার সাথে সাথে আমরা এক্সপেন্সটা বাড়িয়ে না যাই। তাতে হবে কি, আপনার হ্যাবিট গড়ে উঠবে, আপনি খুব কমফোর্ট ফিল করবেন যে হ্যাঁ, আমি এখন কন্ট্রোল করে ফেলেছি, আমি জানি আমার ইনকাম কত এবং আমার খরচ কত। আমাদেরকে ভালোভাবে জানতে হবে আমাদের যে কুশন, বাফার কুশন যেটা আছে, সেভিংস, সেটা কতটুকু আছে আর আমাদের যে খরচ সেটা আমরা কিভাবে করছি। তাতে সেটা যদি আমরা না জানি আমাদের কুশন কতটুকু আছে, তাহলে আমরা বিপদে পড়ে যাব সবসময়। টাকা পয়সা নিয়ে ফ্যান্টাসি করা খুব খারাপ জিনিস। আপনি ইনকাম নাই অথচ আপনি যাচ্ছে তাইভাবে আপনি টাকা পয়সা নষ্ট করছেন, আপনি এক্সপেন্স করছেন, দামি দামি জিনিস কিনছেন। এটার থেকে আমরা নিজেদেরকে সবসময় কন্ট্রোলে রাখতে চেষ্টা। এবার আসা যাক আমাদের 5 নাম্বার ব্যাড হ্যাবিট, সেটা হলো গিয়ে এক্সপেন্সিভ হবিস।
আমরা সবারই একটা হবি আছে, তবে এক্সপেন্সিভ হবি থাকা ভালো না। আমরা সবাই শপিং করতে ভালোবাসি। আমাদের যেটা প্রয়োজন সেটা নিত্য প্রয়োজনীয় জিনিস, সেটা তো আমরা কিনবই, সেটাতে আমরা খরচ করব। কিন্তু অন্যদের দেখা দেখি এক্সপেন্সিভ হবিতে চলে যাওয়াটা কখনোই ঠিক না। সবাই আমরা শপিং করি, কিন্তু শপিং করার অর্থ কি? শপিং করার অর্থ হচ্ছে আপনি পুয়ার হচ্ছেন, অন্যদের যাদের থেকে আপনি শপিং করছেন তাদেরকে আপনি রিচ করছেন। সেটা মাথায় রেখেই আমাদেরকে শপিং করা উচিত। সুতরাং আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস ছাড়া আমরা শপিং করব না এবং এক্সপেন্সিভ জিনিস আমি যদি অ্যাফোর্ডেবিলিটি না থাকে সেই জিনিসে আমি কখনো হাত দেব না, সেটা আমরা সবসময়। আপনি দেখবেন সোশ্যাল মিডিয়ায় বড় বড় কোম্পানিগুলো তারা অ্যাড, চমকপ্রদ অ্যাড দিতেই থাকে একটার পর একটা। আমরা যখন টিভি দেখি তখনও অ্যাড আসতেই থাকে, আমরা যখন ফেসবুক দেখি তখনও দেখি কোম্পানিগুলো অ্যাড দিচ্ছে। এইটা কিন্তু সে আপনার থেকে পয়সাটা নিয়ে নিজেরা রিচ হওয়ার জন্য এই অ্যাডগুলো দিচ্ছে, কিন্তু আমরা তো ওগুলোতে মুগ্ধ হয়ে যাই এবং আমরা আমাদের মাইন্ড, আমাদের সব মানুষের মাইন্ড কিন্তু একই রকম, আমরা কিন্তু ইনফ্লুয়েন্স হয়ে যাই ওইসব অ্যাড দেখে। আমরা তখন দৌড় মারি শপিং করতে ওই এক্সপেন্সিভ জিনিসগুলো। ফেসবুক, ইনস্টাগ্রাম, যে কোনো সোশ্যাল মিডিয়াতে যা দেখি সেটা কিন্তু আসল লাইফ না, ওইটার বিহাইন্ডে কিন্তু আসল লাইফ। আপনি যেটা দেখছেন সেটা একটা ড্রিম, একটা মিরাকেল দেখছেন, একটা কি বলবো, এটা মনে হচ্ছে যেন আপনি মনে ওটা হয় কি ফেসবুক, ইনস্টাগ্রাম এবং সোশ্যাল মিডিয়াতে যেসব অ্যাড দেখি এবং মানুষকে ওভাবে চলতে দেখি, সেটা হচ্ছে একটা জাস্ট ড্রিম। অ্যাকচুয়ালি কিন্তু ওই ড্রিমটাতে মানুষ নাই। যারা বুদ্ধিমান, যারা স্মার্ট, তারা কিন্তু ওই ড্রিমে চলে না। আমরাও ওখান থেকে নিজেদেরকে বেরিয়ে আনতে চেষ্টা করব। আপনি যদি আপনার এইম ঠিক রাখেন, আপনার অ্যাম্বিশাসটা ঠিক রাখেন, তাহলে কিন্তু এসব চমকপ্রদ যে অ্যাডগুলো আছে তার থেকে আমরা নিজেদেরকে অতি খুব সহজভাবেই দূরে রাখতে পারবো। আমাদের যেটা 6 number bad habit, not savings purely, অর্থাৎ আমরা পিওরলিভাবে আমাদের সেভিংসটা করতে হবে। আমরা জানতে হবে আমরা যে 15 থেকে 20% আমরা সেভিংস করি, এটা কিন্তু আপনার কনসিস্টেন্টলি থাকতেই হবে। যে করেই হোক সেই সেভিংসটাতে আমরা গড়ে তুলব আমাদের সেভিংসের যে বাফার বা কুশন, সেটা আমরা 6 থেকে 8 মাসে রাখবো এবং সেটা এমন জায়গায় রাখবো, প্রপারলি রাখবো, যাতে ওটাতে সহজে আমরা ঢুকতে পারি এবং ওটাকে আমরা সহজেই বিপদে পড়লে খরচ করতে পারি। এটা অনেকটা আগের যে কথাগুলো বলেছি সেটারই পুনরাবৃত্তি আর কি।
আমাদের 7 নাম্বার যে খারাপ অভ্যাস, Bad habits নাম্বার 7, সেটা হচ্ছে পেইং টু মাচ ট্যাক্সেস। আমরা যারা এই দেশে থাকি তারা কিন্তু টু মাচ ট্যাক্স পে করি, কিন্তু ট্যাক্স পে কম করার জন্য কিন্তু কিছু পদ্ধতি আছে। যারা ট্যাক্স অ্যাডভাইজার তারা কিন্তু আপনাকে অ্যাডভাইস দিতে পারবে কিভাবে আপনি কম ট্যাক্স দিয়ে আপনি লিগ্যালি, not illegally, যে কোনো কাজ আমরা লিগ্যালি করব, কোনো কাজই আমরা ইলিগালি করব না। অনেক ট্যাক্সের লুপ হোল আছে এবং বড় বড় যারা ট্যাক্স অ্যাডভাইজার তারা আপনাকে অ্যাডভাইস করতে পারে এসব দিক থেকে আপনি ট্যাক্স থেকে কাট করে আপনার ইনকাম থেকে আপনার ডিডাকশন নিয়ে আপনি ট্যাক্স সেভ করতে পারেন। ট্যাক্স সেভ করাটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট এবং ট্যাক্স যদি ভালো করে এবং বেশি করে যদি ট্যাক্স সেভিংটা করতে না পারেন তাহলে আমাদের হাতে টাকা থাকবে না, আমরা ইনভেস্টিংয়ে যেতে পারবো না। যারা ধনী ব্যক্তি, যারা ওয়েলদি পার্সন, তারা কিন্তু ট্যাক্স অ্যাডভাইজার হায়ার করে, তারপরে তাদেরকে ভালো ভালো ট্যাক্স অ্যাডভাইজার হায়ার করে, তারা বিভিন্ন বুদ্ধি দেয়, আপনি এভাবে এভাবে আপনার ট্যাক্সগুলি কাট করেন তাহলে আপনার হাতে প্রচুর টাকা থাকবে ইনভেস্ট করার জন্য। সেটা আমাদের ব্যাড হ্যাবিটের কারণে আমরা পাত্তাই দিই না, আমরা ওদিকে নজরই দিই না কীভাবে আমরা লুপ হোলগুলিকে আমরা ইউটিলাইজ করে আমাদের ট্যাক্সটা কমিয়ে আনবো। It's very important. যেমন আমরা 401(k) নেই না অনেকে, 401(k) নিলেও আপনি যদি ওখানে ম্যাক্সিমাম কন্ট্রিবিউশন করেন তাহলে আপনি যে কন্ট্রিবিউশনটা করছেন সেটা কিন্তু আপনার প্রথমেই পেচেক পাওয়ার আগেই সেটা আপনার ইনকাম থেকে ডিডাক্ট হয়ে যায়। ওটার উপরে যতটুকু আপনি কন্ট্রিবিউশন করেন সেটার উপরে যখন আপনি যতক্ষণ পর্যন্ত আপনার 401(k) টাকা আপনি উইথড্র না করেন ততদিন পর্যন্ত আপনার ট্যাক্স দিতে হয় না। এছাড়াও আছে যে রেগুলার যেটা IRA account, সেখানেও যদি আপনি কন্ট্রিবিউট করেন এবং 7,000 টাকা অথবা 8,000 টাকা আপনি কন্ট্রিবিউট করেন, সেটাও কিন্তু আপনার ট্যাক্স ডিডাক্টেবল। আপনাকে যতদিন পর্যন্ত আপনি উইথড্র না করবেন ততদিন পর্যন্ত ওটাতে ট্যাক্স দিতে পারেন। অনেক পদ্ধতি আছে আপনার ট্যাক্সকে কমিয়ে আনার, পদ্ধতির শেষ নাই, অনেক পদ্ধতি আছে। সেটা যদি আমরা নিজেরা জানতে পারি তো ভালো কথা, আদারওয়াইজ ভালো যারা ট্যাক্স অ্যাডভাইজার আছে তাদের কাছেই যাওয়া উচিত। লাস্ট অফ অল, যেটা আমাদের 8 number bad habit, we invest so late. Invest যদি লেটে করেন তাহলে কিন্তু আপনি সময় পাবেন না আপনার ওয়েলথ গড়ে তোলা। আমাদের সবাইকে জানতে হবে যত আর্লি পারা যায় তত আর্লি ইনভেস্টিং শুরু করতে হবে। আদারওয়াইজ এটাকে কিন্তু সময় দিতে হবে, 20 to 30 years যদি সময় না দেন, আর আপনি যত তাড়াতাড়ি ইনভেস্ট করবেন তত তাড়াতাড়ি আপনি রিটায়ারমেন্ট নিতে পারবেন। আর কেউ কেউ চায়, যেমন ইদানিং যারা আছে আমার ছেলেরাও, তারা 35-40 ইয়ার্সে তারা রিটায়ারমেন্ট নিয়ে নিতে চায়। সেটা কি আমি পারবো? কারণ আমি ইনভেস্টমেন্ট খুব দেরিতে শুরু করেছি।
35 বছর, সেটাও দেরি। আসলে ইনভেস্টিং শুরু করতে হয় যখন মানুষ গ্র্যাজুয়েট হয়ে বার হয় ইউনিভার্সিটি থেকে, তখনই ইনভেস্টিংয়ে যাওয়া উচিত। সেটা বয়স 21, 22, 23, ওই বয়সেই আপনার ইনভেস্টিংয়ে যেতে হবে। তাহলে তারা একটা সময় দিতে পারে ইনভেস্টিংয়ে সেটাকে গ্রো করার জন্য। সুতরাং কেউ যদি আর্লি রিটায়ারমেন্টে যেতে চান, 40 অথবা 45 বছর অথবা 50 বছরে যদি রিটায়ারমেন্টে যেতে চান, তাহলে তাদেরকে আগেই এই আপনার ইনভেস্টিংয়ে যেতে হবে। আমি এই দেশে দেখেছি, যারা এসব সম্পর্কে জানে না, যারা এসব সম্পর্কে গবেষণা করে না, তাদের কোনো ইনভেস্টমেন্ট নাই। তাদেরকে 75 এমনকি 80, 90 বছর পর্যন্ত তারা কাজ করে যাচ্ছে, একদম 9টা 5টা অফিস করে যাচ্ছে, লেবারের মতো কাজ করে যাচ্ছে, তাদের রিটায়ারমেন্ট বলতে কিছু নাই, মাথার মধ্যে একটা বিরাট বোঝা। সুতরাং বুদ্ধিমান যদি না হন, তাহলে আপনিও তাদের মতো 70, 80, 90 বছর পর্যন্ত আপনাকে কাজ করতে হবে। আমাদের শরীরটা দিলেই না আমরা কাজ করব, শরীর যদি আমাদের না দেয় কাজ করার, তাহলে তো আমরা কাজ কেমনে করব? 90 বছর কাজ করার কি কোনো অর্থ হয়? আমি এখানে দেখেছি 90 বছরের বুড়া বুড়িরাও কাজ করছে, কি হাসির কথা। আপনারা যখন ইয়াং থাকবেন, একটা কথা বলি, ইয়াং বয়সে যখন ইনভেস্ট করবেন তখন আপনি সেফ ইনভেস্টমেন্ট এবং রিস্কি ইনভেস্টমেন্ট দুটাতেই যেতে হবে। Without risky investment no gain, no risk no gain, এটা মনে রাখতে হবে। বয়স যখন কম থাকবে, 22-23 বছরের দিকে, তখন আপনাকে মিক্স আপ করতে হবে আপনার পোর্টফোলিও। আপনাকে কিছু কিছু জিনিস সেফ ইনভেস্টমেন্টে রাখতে হবে, ডাইভার্সিফাই করা আর কি। আপনাকে কিছু কিছু জিনিস সেফ ইনভেস্টমেন্টে রাখতে হবে, আর কিছু কিছু ইনভেস্টমেন্ট আপনার রিস্কি ইনভেস্টমেন্টে যেতে হবে, কারণ রিস্কি ইনভেস্টমেন্টে আপনার রিটার্ন বেশি, যদিও রিস্ক তবু return high. Without risky investment আপনার গেইন তেমন হবে না। সুতরাং বয়স যখন আস্তে আস্তে বাড়বে, আপনি যখন 40, 50 বা 55-তে চলে আসবেন, তখন আপনি রিস্কি ইনভেস্টমেন্টের যে পোর্টফোলিও ছিল সেটা থেকে আপনি ওটা সরিয়ে আস্তে আস্তে নন রিস্কিতে আপনাকে ট্রান্সফার করে ফেলতে হবে। সবাই ভালো থাকুন। আর আজকে কথা বলবো না। সবাই আমার ভিডিওগুলোতে আপনারা লাইক দিয়ে বেল বাটনে ক্লিক করে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি খুব উপকৃত হব। আপনারা সবাই ভালো থাকেন। আর আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিও, আপনারা যদি কমেন্টসে শুধুমাত্র জায়গার নাম উল্লেখ করেন যে আমি এখান থেকে দেখছি, তাহলে আমি খুবই উৎসাহিত হব। Thank you, সবাই ভালো থাকেন।